তাদের হালাতটা কত ভয়ঙ্কর একটা ফতোয়ার কারণে আমাদের সমাজের মুসলমানরা বেনামাজি ফতোয়াটা কি ভাই নামাজ না পড়লেও মুসলমান থাকা যায় আমি বিশ্বাস তো করেন বিশ্বাস করেন হা করি নামাজ না পড়লেও মুসলমান আসেন এই ফতোয়া দিয়া বেনামাজি লোকদেরকে আমরা মুসলমান বানায় রাখছি শোনেন যারা মাঝে মাঝে নামাজ ছুটে যায় তারা মুসলমান কিন্তু এক টানা এক সপ্তাহ এক টানা এক মাস এক টানা এক বছর কন্টিনিউ নামাজ পড়ে না ওর বাপ দাদা সদ্য গোষ্ঠী মুসলমান হলেও মুসলমান দলিল কোরআনের আয়াত হাদিস আল্লাহ রবীন্দ্র কি বলছেন ফি তালা জান্নাতীদেরকে জাহান্নামীদের সাথে কথা বলার সুযোগ করে দিবেন তোমরা কথা বলতে পারো

আর যে নামাজ পড়ে না থাকে মুসল্লি বলে তো বলছে আমি মুসল্লি ছিলাম না যেন জাহান নামের আগুনে আছি তাহলে বেনামাজির পরিণতি কি জান্নাত না জাহান নাম বলেন জাহান দলিল সুরা মুদাসির চল্লিশ থেকে চল্লিশ নম্বর আয়াত এরপরে বেনামাজি কেয়ামতের দিন ফেরাউন আমান কারুন তাদের সাথে জাহান নামে থাকবে তাদের সাথে তার হাসন রচন হবে দলিল নুসরাদ আহমেদের হাদিস রসুল্লাহ সাল্লা সাহাবিদের সামনে নামাজের গুরুত্ব নিয়ে আলোচনা করছিলেন

প্রমাণ পাবেন আপনি যে নামাজ আদায় করেছেন কপালে দাগ থাকবে অজু করেছেন অঙ্গগুলো চকচক করতে থাকবে এগুলোই হলো প্রমাণ আপনি মুসল্লি ছিলেন এই নামাজ হলো আপনার জন্য প্রমাণ তিন নম্বর অনাজাতিয়া বা যারা নামাজ আদায় করবে কেমতের দিন তারা জাহান নাম থেকে মুক্তি লাভ করবে সব হার এরপরে তিনি ঘুরাই বলছেন নমাল্লাম ইহা ফিজা আলাইহা যে লোকটা নিজেকে পরিচয় নাম এক নামাজ পড়ে না নাম তারা আবদুল্লাহ নামাজ পদে দুই বছরে দুই দুইদের সময় অথবা সপ্তাহে শুধু জুমার দিন আর নামাজ পড়ে না এই টাইপের লোক যারা তারা যদি নামাজের হেফাজাত না করে। তাদের জন্য ভয়ঙ্কর কথা। লাইসালাহ নরুল ওলা আবর হারুন ওলা নাজাতুন ইয়াওমেল কি আমা। দিন অর কোন প্রমাণ থাকবে না। কে আমাতের দিন অর জন্য কোন নূর থাকবে না। কে দিন সে জাহান নাম থেকে নাজাত পাবে না। শেষের পয়েন্টটা বলছি। করে করেশনেন। ওয়াকানা ইউমেল, কিয়ামতি

প্রধান উপদেষ্টা গিয়েছিলেন আমেরিকায় একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে আমেরিকার বাংলাদেশের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হওয়ার সময় আমাদের প্রধান উপদেষ্টা যে চেয়ারে ছিলেন তার পাশে ছিল বাংলাদেশের পতাকা আর ওই দেশের যিনি প্রতিনিধি ছিলেন তার পাশে ছিল তার দেশের পতাকা এই পতাকাটা মারি কি ওই দেশের একটা চিহ্ন প্রতীক বুঝাচ্ছে আমি এই দেশের প্রতিনিধি তো এটাই হলো কে আমাদের দিন প্রমাণ হবে আপনি নামাজ পড়েছেন আপনার জন্য প্রমাণ আপনি মুমিন নামাজ পড়েন নাই আপনি কাফের পরের শব্দ শুনেন ফামান তারাকা ফাকাদ কাফারা যে নামাজ ইসসা এরতোভাবে ছেড়ে দিল অলরেডি সে কাফের হয়ে গেল তারা তারাইল এলাকার লোকেরা যারা নামাজ না পড়েও কান ও যে আব্দুর রহমান দাড়ি বড় জুব্বা পরে মসজিদে যায় ও ছাইতা আমি ভালো মুসলমান ও মসজিদে গেলে কি হয়েছে নামাজ নালে কি মিথ্যা কথা কয় আর আমি মিথ্যা কথা কই না আমি নামাজ না পড়লেও ভালো মুসলমান এই কথা কি সঠিক না ভুল নামাজ না পড়ে মুসলমান থাকে কি করে নামাজ না পড়ে সে তো ফেরাউন সে তো কালামান সে তো هارুন সে আব্দুল্লাহ হলেও সে জান্নাত যেতে পারবে না কত কঠিন কথা অতএব আমন যদি পরকালে জাহান্নাম থেকে বাঁচতে চায় জান্নাতে যেতে চায় অবশ্যই আমাদেরকে নামাজ পরিত্যাগ করার অভ্যাস বর্জন করতে হবে বাইরে আমার আমি কথা শেষ করে দিব শেষের আগে আপনাদের উদ্দেশ্যে দুই তিনটা কথা বলবো খুব ভালো করে শুনবেন আমার মা বোনেরা এখানে আসছেন অনেক কষ্ট করে তারাও দুই চারটা কথা যদি না পায় তাহলে তাদের তো খরা খলো না শুনেন আমরা এখানে যারা উপস্থিত আছি কজন পুরুষ আছে কিছু মা আছে বোন আছে যাريط অনেক মা বোনেরা আছেন এরা তো আমারই মা আমারই বোন আমারই ভাই আমাদের কোন না আমাদেরই সবকিছু জেনে রাখেন